Hello and welcome student, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আজকে আমি তোমাদের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের লেখা তোমাদের ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের একটি চতুর্দশ প্রতি কবিতা, যেটা মাইকেল মধুসূদন দত্তের লেখা। কবিতাটির নাম হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এই কবিতাটি তোমাদের ক্লাস ইলেভেনের জন্য প্রচুর গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে তোমাদের পরীক্ষায় কিন্তু সেভেন মার্কস থাকবে। সেই কারণে ভিডিওটি তোমরা শুরু থেকে শেষ অবধি দেখবে। তার আগে তোমাদেরকে ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে দিই। তোমরা বোর্ডের কর্নারে দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমাদের Gyan Jyoti Coaching Center helpline number. তো তোমাদের কিন্তু ক্লাস এখানে অনলাইন অফলাইন দুভাবে নেওয়া হচ্ছে। ক্লাস কিন্তু অনেকদিন আগের থেকে শুরু হয়ে গেছে। তোমরা যদি যুক্ত হতে চাও তাহলে সরাসরি এই নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করে নিও। তাহলে বেশি কথা না বলে আজকে বিষয়টি আমি শুরু করছি। তোমাদেরকে প্রথমেই বললাম এই কবিতাটি থেকে মাইকেল মধুসূদন দত্তের লেখা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি থেকে তোমাদের পরীক্ষায় কিন্তু সেভেন মার্কস থাকবে। পরীক্ষায় তোমাদের সেভেন মার্কস থাকবে। সেই কারণে আমি এর আগের দিন এখান থেকে তোমাদের এর আগে আমি আরো দুটো ভিডিও করেছি, সেই ভিডিওতে একটির মধ্যে আমি কবিতার থেকে সম্পূর্ণ লাইন ধরে ধরে ব্যাখ্যা সহ বুঝিয়ে দিয়েছি, তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তার সঙ্গে লেখক পরিচিতি যা আছে গুরুত্বপূর্ণ জিনিস কিন্তু আমি আলোচনা করেছি আর প্রত্যেকটা লাইন ধরে ব্যাখ্যা সহ বুঝিয়ে দিয়েছি। তো তোমরা যদি আগের ভিডিওটি না দেখে থাকো, আগে সেই ভিডিওটি দেখে এসেই তারপরে কিন্তু এই শূন্যস্থান পূরণে আসবে। তাহলে কি হবে, তোমাদের আগের ভিডিওতে কনসেপ্টটা একদম ক্লিয়ার হয়ে যাবে। তারপরে যদি তোমরা শূন্যস্থান পূরণে আসো তাহলে তোমাদের জিনিসটা একেবারে কমপ্লিট হয়ে যাবে। তাহলে যদি আগের ভিডিওটি না দেখে থাকো সেটা অবশ্যই আগে দেখে আসবে। তাহলে আমি আজকে তোমাদের কিছু গুরুত্বপূর্ণ শূন্যস্থান পূরণ নিয়ে আলোচনা করব, আগেই বললাম। তো তোমরা একটু খাতায় বের করে সেটা নোট ডাউন করে নেবে, কারণ মুখে মুখে যদি করো হবে জিনিসটা, কিন্তু পরীক্ষার আগে তোমাদের মনেও না থাকতে পারে। সেই কারণে যদি কপিতে সেটা তুলে নাও তাহলে কি হবে, পরীক্ষার আগে তোমরা আহ সেটা দেখে রিভাইজ দিয়ে দিবে, তাহলে ঠিক ক্লিয়ার হয়ে যাবে তোমাদের জিনিসটা, তোমাদেরই সুবিধা হবে। তো আমি শুরু করছি, তোমরা শুনে শুনে লিখে নিও। প্রথমে এক নম্বরে আছে ড্যাশ তুমি বিখ্যাত ভারতে। একটা আছে করুণার সাগর, জ্ঞানের সাগর, বিদ্যার সাগর, দয়ার সাগর। অ্যান্সারটা হবে দয়া বিদ্যার সাগর। দুই আছে বিদ্যার সাগর তুমি ড্যাশ ভারতে, কুখ্যাত, বিখ্যাত, প্রখ্যাত আর উজ্জ্বল। খ নাম্বার অ্যান্সারটা হবে বিখ্যাত, বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে। তিনে আছে ড্যাশ সিন্ধু তুমি সেই জানে মানে। একটা আছে করুণার, স্বচ্ছশিলা, করুণার, আরেকটা আছে তরঙ্গিত। অ্যান্সারটা হবে গ নাম্বার, করুণার সিন্ধু তুমি সেই জানে মানে। চারে আছে সেই জানে মানে ড্যাশ যে দিনের বন্ধু, অ্যান্সারটা হবে দিন যে দিনের বন্ধু। আমি ডাইরেক্ট তোমাদেরকে অ্যান্সারটাই বলে দিচ্ছি। পাঁচে আছে সেই জানে মানে দিন যে, দিন যে দিনের ড্যাশ, দিন যে দিনের বন্ধু হবে, বন্ধু হবে অ্যান্সারটা। ছয়ে আছে ড্যাশ জগতে হিমাদ্রির হেম ক্লান্তি আলমান কিরণে, এখানে অ্যান্সারটা হবে ড্যাশ জগতে জায়গায় হবে উজ্জ্বল জগতে। সাত নম্বরে আছে, আট নম্বরে আছে উজ্জ্বল জগতে হেমাদ্রির ড্যাশ আলমান কিরণে, অ্যান্সারটা হবে হেমকান্তি, হেমকান্তি আলমান কিরণে। নয় আছে হেমাদ্রির হেমক্লান্তি ড্যাশ কিরণে, এখানে অ্যান্সারটা হবে ক নম্বর আলমান কিরণে। নয় আছে কিন্তু ড্যাশ বলে পেয়ে সেই মহাপার্বতে, অ্যান্সারটা হবে গ ভাগ্য বলে, কিন্তু ভাগ্য বলে পেয়ে সে মহাপর্বতে। এগারোতে আছে, এগারো নম্বর প্রশ্নতে আছে কিন্তু ভাগ্য বলে পেয়ে সে ড্যাশ, অ্যান্সারটা হবে মহাপর্বতে, কিন্তু ভাগ্য বলে পেয়ে সে মহাপর্বতে। বারোতে আছে যে জন আশ্রয় লয় ড্যাশ, অ্যান্সারটা হবে সুবর্ণ চরণে, যে জন আশ্রয় লয় সুবর্ণ চরণে। তারপরের কোশ্চেনটা আছে তেরো নম্বর, সেই জানে কত গুণ ধরে কত মনে ড্যাশ, অ্যান্সারটা হবে গিরিশ। কিসে গুণ ধরে? সেই জানে কত গুণ ধরে কত মতে গিরিশে। চোদ্দতে আছে কি সেবা তার ড্যাশ, অ্যান্সারটা হবে সুখ সাধনে, সুখ সাধনে কি সেবা তার সে সুখ সাধনে। পনেরোতে আছে দানে বাড়ি ড্যাশ বিমলা কিঙ্করি, অ্যান্সারটা হবে নদীরূপী, দানে বাড়ে নদীরূপী বিমলা কিঙ্করি। ষোলো নম্বরে আছে দানে বাড়ি নদী রূপ বিমলা, অ্যান্সারটা হবে কিঙ্করি, শোনে বাড়ে দানে বাড়ে নদী রূপী বিমলা কিঙ্করি। সতেরোতে আছে যোগায় ড্যাশ পরম আদরে, যোগায় ড্যাশ যোগায় ড্যাশ পরম আদরে, অ্যান্সারটা হবে যোগায় অমৃত ফল পরম আদরে। আঠেরোতে আছে ড্যাশ তরু দল দাস রূপী ধরি, অ্যান্সারটা হবে গ নাম্বার দীর্ঘ শির তরু দল দাস রূপী ধরি। তারপরে কুড়িতে আছে তরু দল ড্যাশ রূপ ধরি, অ্যান্সারটা হবে দাস, তরু দল দাস রূপী ধরি। তারপরে আছে একুশে পরিমল, পরিমলে ফুলকুশ ড্যাশ দিক ভরে, পরিমলে ফুলকুশ দশ দিক ভরে। তারপরে বলছে বাইশে ড্যাশ ফুলকুশ দশ দিকে ভরে, অ্যান্সারটা হবে পরিমলে, পরিমলে ফুলকুচ দশ দিকে ভরে। তেইশে আছে শীতল শ্বাসী ছায়া প্রদান করে ড্যাশ। অ্যান্সারটা হবে শীতল শ্বাসী ছায়া প্রদান করে দিবসে, দিবসে শীতল শ্বাসী ছায়া প্রদান করে। পঁচিশে আছে ক্লান্তি দূর করে ড্যাশ। অ্যান্সারটা হবে সুশান্ত নিদ্রা। ক্লান্তি দূর করে কি? সুশান্ত নিদ্রা। ছাব্বিশে লাস্ট কোশ্চেন, ছাব্বিশে আছে ড্যাশ সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে। অ্যান্সারটা হবে গ, নিশায়, নিশায় সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে। ঠিক আছে, তো আমি তোমাদের তোমাদের এখান থেকে যে কটি কোশ্চেন গুরুত্বপূর্ণ ছিল সেগুলি বাছাই করে নিয়ে আমি তোমাদের সঙ্গে আলোচনা করেছি। তো এর বাইরে থেকে আশা করি তোমাদের পড়তে হবে না। এর আগে আমি আরো দুটা ভিডিও করেছি, একটা ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি, সেটা দেখে নেবে। তারপরে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়েও আমি আলোচনা করেছি দু নম্বর ভিডিওতে, সেটা দেখে নেবে। এখন এটা হচ্ছে পার্ট টু আর কি, এমসিকিউর পরে শূন্যস্থান পূরণ, কিছু গুরুত্বপূর্ণ শূন্যস্থান পূরণ। তোমরা যদি তিনটা ভিডিওই একদম পুরো কমপ্লিট করে নাও তাহলে তোমাদের পুরো কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। এর বাইরে আশা করি তোমাদের পড়তে হবে না। তো আজকের ভিডিওটা আমি এতটুকুনি রাখলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। Thank you.